প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৪.৩-এর ৬৮ নাম্বার পৃষ্ঠা থেকে ২৭ নাম্বার, ২৮ নাম্বার এবং ২৯ নাম্বার অঙ্কের সরল নির্ণয় করব। তো শুরুতে আমরা ২৭ নাম্বার অঙ্কের সমাধান করব বা সরল নির্ণয় করব। তো এর জন্য আমরা ২৭ নাম্বার অঙ্কটি উঠিয়ে নিই। নাম্বার হচ্ছে ২৭। ২৭-এ দেওয়া আছে দেখো 20 minus third bracket second bracket first bracket 6a plus 3b first bracket minus আবার first bracket 5a minus 2b first bracket second bracket plus 6, তারপর সর্বশেষ থার্ড ব্র্যাকেট। তো আচ্ছা, এর সরল নির্ণয় করতে হবে। তো সরল নির্ণয় করতে হলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপর থার্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপরে ভাগের, গুণের, তারপর যোগ, সর্বশেষ বিয়োগের কাজ করতে হয়। তো সে নিয়ম অনুসারে আমরা প্রথমেই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করব। তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হলে আমরা শুরুতে যে পদগুলা আছে সে পদগুলা উঠে নিই। এখানে 20 মাইনাস থার্ড ব্র্যাকেট, এরপর সেকেন্ড ব্র্যাকেট। তো এখানে আমরা দেখব যে ফার্স্ট ব্র্যাকেট কোথায় আছে, যে এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট চিহ্ন আছে। তো এখানে দেখো ভিতরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কি আছে, 6a plus 3b। তো এখানে সদৃশ কোনো পদ নাই। তো সদৃশ পদ যদি থাকতো তাহলে সেগুলো আমরা যোগ বিয়োগ করতাম। যেহেতু এখানে সদৃশ কোনো পদ নাই তাহলে এটা আমরা যোগ বিয়োগ করতে পারবো না। তো সদৃশ পদ বলতে কি বোঝাচ্ছি? সদৃশ পদ বলতে 6a যেমন আছে, তো এখানে এরকম মনে করো যে আরও 2a থাকতে পারো, তাহলে এখানে 6a আর ওই 2a যোগ করতাম, যোগ করে 8a করতাম। আবার এভাবে থাকতে পারতো যে 3b আর মাইনাস একটা b আছে, তো 3b থেকে আমরা একটা b বাদ দেবো, দিয়ে 2b লিখতাম। তো যেহেতু এখানে নাই সেহেতু আমরা কাজটা কি করব, কাজ হচ্ছে আমাদের এই যে ফার্স্ট ব্র্যাকেটটা অপসারণ করা। তো অপসারণের পূর্বে কি চিহ্ন আছে, কোনো চিহ্ন নাই, তাহলে এখানে যা আছে সেটা বসিয়ে দেবো। তো 6a plus 3b minus আছে মাইনাস। এইবার এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, তো এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে সদৃশ কোনো পদ নাই, তো সেই ক্ষেত্রে কি করতে হবে, এই যে ফার্স্ট ব্র্যাকেটটা অপসারণ করতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেট অপসারণ করতে হলে এখানে দেখতে হবে ফার্স্ট ব্র্যাকেটের পূর্বে কি চিহ্ন, মাইনাস। যদি এখানে মাইনাস থাকে তাহলে ভিতরের চিহ্নটা প্লাস হয়ে যাবে। তাহলে এখানে 5a আছে, 5a থাকলো, আর মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস 2b, এরপর second bracket plus 6 third bracket.
তো আচ্ছা 20 আছে 20 থাকলো, মাইনাস, এবার এই যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যদি আমরা সদৃশ কোনো পদ থাকে তাহলে সেটা আমরা যোগ বিয়োগ করব। তো এখানে থার্ড ব্র্যাকেট আগে দাও, সেকেন্ড ব্র্যাকেট, 6a থেকে -5a, অর্থাৎ এটা বাদ দিতে হবে, তাহলে কি থাকবে একটা এ। আচ্ছা এবার প্লাস 2b আর এটাও প্লাস 2b, এটা প্লাস 2b আর এটা প্লাস 3b, তো 3b আর 2b দুটোই প্লাসের, তাহলে যোগ করতে হবে, যোগ করলে আমরা পাবো কত plus 5b, second bracket plus 6 third bracket. তো এবার আমরা এই যে সেকেন্ড ব্র্যাকেটটা অপসারণ করব। তো সেকেন্ড ব্র্যাকেট অপসারণ করতে হলে 20 আছে 20 থাকলো, মাইনাস থার্ড ব্র্যাকেট। আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট অপসারণ করলে কি থাকে এখানে a plus 5b plus 6 third bracket. তো দেখো এবার থার্ড ব্র্যাকেটের ভিতরে যোগ বিয়োগ করা যায় কিনা সদৃশ কোনো পদ থাকলে, তো এখানে সদৃশ কোনো পদ নাই, তো সেই ক্ষেত্রে কি করব আমরা থার্ড ব্র্যাকেটটা অপসারণ করব। তো থার্ড ব্র্যাকেট অপসারণ করতে হলে থার্ড ব্র্যাকেটের আগে কি চিহ্ন মাইনাস, তো মাইনাস থাকলে ভিতরের চিহ্নগুলো সব বিপরীত হবে। তো এখানে 20 আছে 20 থাকলো, মাইনাস এ দ্বারা প্লাস এ কে গুণ করলে এই হবে, আর প্লাসে মাইনাসে গুণ করলে -5b, প্লাসে মাইনাসে গুণ করলে -6। তো আচ্ছা এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, দেখো এখান থেকে আমরা 20 থেকে 6 বাদ দিই, দিলে থাকে কত 14, আর minus a minus 5b। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সরল ফল বা অ্যান্সার। এ গেল হচ্ছে আমাদের 27 নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে কত নাম্বার আছে দেখো, 28 নাম্বার আছে। নাম্বার হচ্ছে 28। 28 নাম্বারটা আমরা শুরুতে উঠিয়ে নিব। তো এই যে এটা হলো 28 নাম্বার, 28, 28-এ 15a plus 2 third bracket 3b plus 3 second bracket 2a minus 2 first bracket 2a plus b first bracket second bracket এরপর থার্ড ব্র্যাকেট। আচ্ছা 28 নম্বর অঙ্কটা উঠায় নিলাম। এইবার আমরা দেখব কি ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ করার পূর্বে এই পদগুলো আগে উঠিয়ে নিই। 15a plus 2 third bracket 3b plus 3 second bracket 2a minus. আচ্ছা দেখো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এখানে কোনো সদৃশ পদ নাই, তাহলে যোগ বিয়োগ করারও কিছু নাই। তাহলে আমরা সরাসরি কি করব, এই যে ফার্স্ট ব্র্যাকেটটা অপসারণ করব। ফার্স্ট ব্র্যাকেটটা অপসারণ করার পূর্বে এই যে টুটা টু এ এর সাথে এবং বি এর সাথে গুণ করতে হবে, কারণ এটা গুণ অবস্থায় আছে। তো -2 দ্বারা টু এ কে গুণ করলে তো মাইনাসের মাইনাস মাইনাস ঠিকই থাকবে, দুই দ্বারা দুই গুণ করে দুই দুগুণ চার এ, এটা প্লাস আর এটা মাইনাস, তাহলে -2 দ্বারা বি কে গুণ করলে টু বি। তো আচ্ছা, এবার সেকেন্ড ব্র্যাকেট দাও, দিয়ে থার্ড ব্র্যাকেট। তো দেখো তো এবার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমাদের সদৃশ পদ যদি থাকে তাহলে সেগুলো যোগ অথবা বিয়োগ করার থাকলে করব। তো তার পূর্বে যে 15 a plus two third bracket three b plus three, এরপর সেকেন্ড ব্র্যাকেট -4a থেকে প্লাস টু এ বাদ দিতে হবে, তাহলে -2a আর -2b, second bracket third bracket, 15a plus two third bracket three b plus, আচ্ছা এবার দেখো এই যে সেকেন্ড ব্র্যাকেটটা আমরা অপসারণ করব, তো তার পূর্বে এখানে কি আছে প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, থ্রি দ্বারা এই দুইটা পদকে গুণ করতে হবে, তাহলে তিন দুগুণ কত হয় ছয় এ মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দ্বারা দুইকে গুণ করলে তিন দুগুণ ছয় বি। আচ্ছা এবার দেখো থার্ড ব্র্যাকেটের ভিতরে আমরা সদৃশ পদগুলা কি করব, যোগ অথবা বিয়োগ করব। তো এখানে 15a plus two third bracket, তাহলে এখানে -6 এটা আগে লিখি, তো থ্রি বিটা -6 এ থেকে বাদ যাবে, কারণ এটা প্লাসের এটা মাইনাসের, তো প্লাসে মাইনাসে মাইনাস, তো সিক্স বি থেকে থ্রি বি বাদ দিলে আমরা পাবো কত থ্রি বি। এরপর থার্ড ব্র্যাকেট। আচ্ছা এবার যে কাজটা করতে হবে সেই কাজটা হলো এই যে সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেটটা অপসারণ করব। তো থার্ড ব্র্যাকেট অপসারণ করার পূর্বে এখানে টু গুণ অবস্থায় আছে, আমরা এই প্রত্যেক পদের সাথে গুণ করে দেবো। তাহলে এখানে 15 এ আছে, 15 এ থাক, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, টু দ্বারা ছয় এ কে গুণ করলে ছয় দুগুণ কত হয় 12 এ, আর এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দ্বারা তিনকে গুণ করলে তিন দুগুণ ছয় বি। এবার যে কাজ করব সেটা হচ্ছে যে 15 এ এটা প্লাসের আর 12 এ এটা হচ্ছে মাইনাসের, তো 15 এ থেকে 12 এ বাদ দেবো, দিলে আমরা পাবো কত থ্রি এ আর -6b আছে সিক্স বি। তো 28 নম্বরের জন্য three a minus six b এটাই হলো অ্যান্সার বা নির্ণয় সরল ফল। 29 নম্বর, 29 নাম্বারে যে রাশিটি দেওয়া আছে সেটা আগে উঠিয়ে নিই। প্রথমে কি দেওয়া আছে, third bracket 8b minus 3 second bracket 2a minus 3 first bracket 2b plus 5 first bracket minus 5 first bracket b minus 3 first bracket second bracket third bracket minus 3b। আচ্ছা দেখো, আমরা প্রথমেই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তো এর জন্য থার্ড ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেট থাক, 8b minus 3 second bracket 2a minus, আচ্ছা দেখো এই যে এই থার্ড ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এখানে যোগ বিয়োগ করার কিছু নাই বা সদৃশ পদ নাই, তো সেক্ষেত্রে -3 দ্বারা এই 2b এবং 5কে গুণ করব আর এই ফার্স্ট ব্র্যাকেটটা অপসারিত হয়ে যাবে। তাহলে তো -3 দ্বারা 2bকে গুণ করলে 3 দুগুণ কত হয় 6b, plus আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দ্বারা 5-এ গুণ করলে 3 5 কত হয় 15, মাইনাস, আচ্ছা এই যে ফার্স্ট ব্র্যাকেটটা অপসারণ করা লাগবে, তো তার পূর্বে যে -5b দ্বারা 5 দ্বারা বিকে গুণ করব, তো -5b আর মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস 3 5 কত হচ্ছে 15। এবার second bracket third bracket -3b। আচ্ছা দেখো এবার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে দেখতে হবে যে আমাদের সদৃশ পদগুলো যোগ বিয়োগ করা যায় কিনা। তো তার পূর্বে আমরা 8b আছে 8b রাখি, -3 second bracket 2a প্লাসের, আর এখানে হচ্ছে কত, আর 2a সদৃশ কোনো পদ নাই, আর এ এর সদৃশ নাই, তো সেক্ষেত্রে 2aটাই রেখে দিই। এবার 6b আর এখানে -5b, দুইটাই মাইনাস, এটাও মাইনাস এটাও মাইনাস, তো দুইটা কী করবো যোগ করবো, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু 6b আর 5b যোগ করলে আমরা পাবো 11b, আর -15 আর +15, প্লাস মাইনাস অবস্থায় কাটা যায়, তো এখানে second bracket third bracket -3b। আচ্ছা এবার সেকেন্ড ব্র্যাকেটটা অপসারণ করতে হবে, এর জন্য থার্ড ব্র্যাকেট দিই, তাহলে 8b minus এই সেকেন্ড ব্র্যাকেটটা অপসারণ করার পূর্বে 3টা এই দুইটা পদের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা গুণ করে দিই। তো 3 দ্বারা 2কে গুণ করলে 3 দুগুণ 6, তার মানে 6a, আর -3 দ্বারা -11bকে গুণ করলে পরে মাইনাসে মাইনাসে প্লাস 3 11 কত হয় 33b, third bracket -3b। আচ্ছা এবার যে কাজ করব সেটা হচ্ছে যে -6a আছে থাক, এই যে -6a, আর প্লাস 8b আর 33b, এটাও প্লাস। তো দুইটা কি করতে হবে? যোগ করতে হবে, যেহেতু দুইটাই প্লাসের। তাহলে plus 41b third bracket minus 3b। আচ্ছা, এবার দেখো আমরা যে কাজ করব সেটা হলো থার্ড ব্র্যাকেটটা অপসারণ করব। তো থার্ড ব্র্যাকেটের পূর্বে কোনো চিহ্ন নাই, তাহলে minus 6a plus 41b minus 3b। তো মাইনাস 6a 41b থেকে মাইনাস 3b এটা বাদ দেব, দিলে আমরা পাবো কত? প্লাস 38b। তো এটাকে একটু সাজিয়ে লেখা যায়, প্লাসেরটা আগে লিখতে পারি। তো প্লাসেরটা যদি আগে লিখি তাহলে এখানে কত হবে? 38b minus 6a। তো এটাই নির্ণয় আনসার বা সরল ফল। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 27, 28 এবং 29 নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং পরবর্তী ক্লাসে আমরা 30, 31 এবং 32 নাম্বার অঙ্কের সমাধান করাবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনায় ধন্যবাদ সবাইকে।